এই সেম কালারের এই মডেলটাও কিন্তু দেওয়া যাবে, আবার এই সেম কালারের এই মডেলটাও দেওয়া যাবে, কালার অ্যাভেলেবেল দেওয়া যাবে এবং প্রত্যেকটা আটটা দশটা করে কালার আছে।
আচ্ছা, মানে কালার অ্যাভেলেবেল দেওয়া যাবে। আচ্ছা,
মানুষ কিন্তু ক্যাবিনেট বেসিন খোঁজে বা টপ বেসিন দিয়ে ক্যাবিনেট বেসিন খোঁজে, আমাদের কাছে আজকে বিপুল পরিমাণ কালেকশন আছে এবং প্রত্যেকটা কিন্তু অনেক কালার আছে এবং দামে দেবো আজকে সবচেয়ে কম দামে দেবো, সবচেয়ে কমে দেবো ভাই।
সিরিয়াস
অফার প্রাইস ভাই, একদম অফার প্রাইস।
ভাই, আমার দেখে ভালো লাগতেছে।
কালারগুলো দেখেন ভাই, কালারগুলো দেখেন, এইগুলার আরো কিন্তু কালার আছে, আরো কালার আছে এবং অনেক বড় ডাইনিং স্পেসের জন্য যারা কম প্রাইসে কালার বেসিন চাচ্ছে প্রবাসী ভাইয়েরা, তাদের জন্য দেখেন কালারগুলো দেখেন ভাই, এক একটা কি সুন্দর ভাই।
আরো কালার আছে, এত সুন্দর কালারের বড় কালার আছে। আচ্ছা
এই যে মার্বেল শেড, এটার সাথে কিন্তু সেম মডেলের ড্রামও এই কালার দেওয়া যাবে এবং এই কালার নেওয়া যাবে।
আচ্ছা, মানে এখানে যেটা আছে আমরা চাইলে এই কালার নিতে পারবো। আচ্ছা
এটারও কিন্তু ওই আট দশটা কালার হয় এবং এইটাও কিন্তু জেড প্লাস।
আচ্ছা
এটা কিন্তু যারা নামাজ কালাম পড়ে তাদের জন্য একটু ভালো হয়, যেন নিচন থেকে ময়লা পানি ছিটাটা ওঠে না, এক পরিমিত থাকা যায়।
আচ্ছা আচ্ছা,
এর ছাড়াও দেওয়া যাবে এবং সেটাও দেওয়া যাবে এবং এটার মধ্যে আপনি অরেঞ্জ কালার পাবেন এবং গোলাপি কালার পাবেন, হোয়াইট কালার পাবেন, অফ হোয়াইট কালার পাবেন, সবগুলো কালার অ্যাভেলেবেল, সবগুলো ফাইবারের সিট কভার এবং সবগুলা কিন্তু জেড প্লাস কমোড, বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড আকিজ কোম্পানির রোসা।
হুম হুম হুম, রোজা,
এটার কিন্তু দুইটা কালার হয় এবং এইটা কিন্তু কোয়ালিটি বাংলাদেশি কমোডের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটি। এইটার কালারগুলো আপনার গোলাপি কালার, ব্লু কালার এবং গ্রিন কালার এবং white colour, off white colour, ঠিক আছে।
হুম হুম।
এইটাও কিন্তু হাইড্রোলিক এবং নন হাইড্রোলিক পাওয়া যায় আমাদের কাছে অ্যাভেলেবেল। আমার প্রবাসী ভাইয়েরা কিন্তু মার্বেল শেড এবং কালারিং কমোড খুবই পছন্দ করে, তাদের যে কথা মাথায় রেখে আমরা নিয়ে আসছি আজকে এই যে অফ হোয়াইট মার্বেল এবং এটার ভিতরে কিন্তু হোয়াইট মার্বেলও হয়।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারাই আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আপনাদের পছন্দের কালারফুল বেসিন কমোড নিয়ে কিন্তু চলে আসছে আমরা স্যানিটারি বাজারে। আর স্যানিটারি বাজারে আসলে কিন্তু সবসময় নতুন নতুন একদম কম দামে ভালো মানের পণ্য পাবেন। সো এখানে আসলে পাবেন কাকে? আমাদের জুয়েল ভাইকে। জুয়েল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আল্লাহর কাছে হাজার শুকরিয়া, আমি ভালো আছি। জুয়েল ভাই, নতুন কালেকশন তো আবার নতুন চমক নিয়ে চলে আসছেন, দেখবো।
জি ভাইয়া,
তার আগে আপনার শোরুমের লোকেশন বলে দেন।
আমাদের শোরুমের লোকেশন হলো যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল এসে দয়াগঞ্জ ঢালে চার পাঁচটা দোকান পরেই দোকানের নাম হলো স্যানিটারি বাজার, বারো বাই ই উত্তর পশ্চিম যাত্রাবাড়ি আমাদের শোরুম। ভিজিট করে নিতে পারবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
মাশাআল্লাহ। তো আজকে শুরু করব কি দিয়ে?
আজকে শুরু করব নতুন নতুন কিছু এক্সক্লুসিভ কমোড দিয়ে, হাই কমোড দিয়ে। এই যে মার্বেল শেড, এটার সাথে কিন্তু সেম মডেলের ড্রামও এই কালার দেওয়া যাবে এবং
আচ্ছা, মানে এখানে যেটা আছে আমরা চাইলে এই কালার নিতে পারবো।
এই কালার নেওয়া যাবে এবং এটা কিন্তু আপনার ফাইবারের সিট কভার ভাঙবে না, যত জোরে বাড়ি হোক এটা ভাঙবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এগুলার কিন্তু অনেকগুলা, এই শেপটার অনেকগুলা কালার হয় হাইড্রোলিক।
হাইড্রোলিক, আচ্ছা,
এবং এটা কিন্তু আপনার ফিটিংসের দশ বছরের গ্যারান্টি আছে, দশ বছরের গ্যারান্টি এই ফিটিংসের কমোডের।
ফিটিংসের উপর, আচ্ছা,
জি, এবং এটার পাশাপাশি এটার আমরা ডায়মন্ড মডেল বলি, এটা কিন্তু কয়েকটা কালার হয়, blue, Green, orange এবং আমরা কিন্তু নিয়ে আসছি আজকে ব্ল্যাকটা আপনাদের দেখানোর জন্য।
diamond cut marble shade. হ্যাঁ
আমাদের শোরুম ছোট, এত মাল ডিসপ্লে করা যায় না, এজন্য আমরা
আচ্ছা ভাই, এই যে তো ব্ল্যাকের ভিতর শেড আছে, আমি ব্ল্যাকের শেড ছাড়া চাই পাবো?
শেড ছাড়াও দেওয়া যাবে এবং শেডালাও দেওয়া যাবে। এবং এটার মধ্যে আপনি অরেঞ্জ কালার পাবেন এবং গোলাপি কালার পাবেন, হোয়াইট কালার পাবেন, অফ হোয়াইট কালার পাবেন, সবগুলো কালার অ্যাভেলেবেল, সবগুলো ফাইবারের সিট কভার এবং সবগুলা কিন্তু জেড প্লাস কমোড।
এরপরে রয়েছে এটারই আরেকটা মডেল, এটা কিন্তু আপনার আরেকটা শেপ। এই শেপটাতে অনেকে বসতে কষ্ট হয়, এই শেপটা কিন্তু আবার কারো সব ধরনের মানুষ ভিন্ন স্টাইল করছে।
হ্যাঁ, একটু ভিন্ন স্টাইল করছে। এটাও ডিম শেপ।
এটাও ডিম শেপ, এটারও কিন্তু ওই আট দশটা কালার হয় এবং এটাও কিন্তু জেড প্লাস।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু যারা নামাজ কালাম পড়ে তাদের জন্য একটু ভালো হয়, যেন নিচন থেকে ময়লা পানি ছিটাটা ওঠে না, এক পর ভিতর থাকা যায়।
আচ্ছা আচ্ছা, ওকে,
এবং নেক্সট টাইম কিন্তু চলে আসছে আবারও হাই কোয়ালিটির একটা কমোড, যেটা হলো আপনার টর্নেডো এবং জেড প্লাস দুইটা দেওয়া হয়েছে এবং উপরে কিন্তু ডাবল প্লাস রয়েছে, ঠিক আছে।
ওয়াও, দুইটা ডাবল ফ্লাশ। আচ্ছা
এবং এটার কিন্তু দুইটা কালার হয়, হোয়াইট এবং অফ হোয়াইট, ঠিক আছে।
আচ্ছা, অফ হোয়াইট দুইটা কালার হবে।
এবং এটার থেকে যারা একটু স্মল সাইজের চাচ্ছে তাদের জন্য একই কোম্পানির ডুয়েল প্লাস এবং জেড টর্নেডো মিলিয়া এই যে একটা কমোড আছে, এটারও কিন্তু দুইটা কালার হয়, সাদা এবং অফ হোয়াইট কালার দেওয়া যাবে।
হুম হুম হুম, জি, ওকে, আচ্ছা, দুইটা কালার হবে।
এবং পাশাপাশি আমাদের বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড আকিজ কোম্পানির রোসা, এটার কিন্তু দুইটা কালার হয় এবং এটা কিন্তু কোয়ালিটি বাংলাদেশি কমোডের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটি।
হুম হুম হুম, রোজা। আচ্ছা, এগুলোর দাম কেমন?
এটার দাম পড়ে যে হলো নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
এবং এই কোম্পানির একটু কমের মধ্যে যারা চাচ্ছে তাদের জন্য আছে হ্যাঁ এই কমোডটা, এটার কিন্তু কয়েকটা পাঁচটা কালার হয়, এটা কিন্তু পাঁচটা কালার হয়।
একটু কমের ভিতর যাওয়া যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা,
এটা আপনার হলো ছয় হাজার দুইশো টাকা, অনলি ছয় হাজার দুইশো টাকা।
ছ হাজার দুশো টাকা। এটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
এটার কিন্তু দশ বছর ফিটিংস ওয়ারেন্টি এবং এই মালগুলা যদি কোম্পানির কোনো সমস্যা হয়, পাইটা যায়, কালার ফাইটা যায়, কালারের জন্য পাঁচ বছর গ্যারান্টি আছে।
কালার গ্যারান্টি? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে প্রায় দশ বছর গ্যারান্টি, পাঁচ বছর গ্যারান্টি পাচ্ছে।
এবং জি জি এবং এইটার থেকে এইটার মধ্যে কমের মধ্যে যারা জেড প্লাস খুঁজছেন আমাদের লোকাল, এটা কিন্তু আকিজ কোম্পানি রোসা, এটার কিন্তু দুইটা কালার হয়, সাদা এবং অফ হোয়াইট, এবং সিট কভার কিন্তু হাইড্রোলিকও হয়, নন হাইড্রোলিকও হয়, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আচ্ছা,
এটা নিতে পারবেন হলো আপনার সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। ওকে,
এবং এইটার এইটা এবং এটার মাঝামাঝি একটা কমোড রয়েছে যেটা, এটার কিন্তু পাঁচটা কালার হয়।
আচ্ছা,
এইটার কালারগুলো আপনার গোলাপি কালার, ব্লু কালার এবং গ্রিন কালার এবং white colour, off white colour, ঠিক আছে।
হুম হুম
এইটাও কিন্তু হাইড্রোলিক এবং নন হাইড্রোলিক পাওয়া যায় আমাদের কাছে অ্যাভেলেবেল। আর এই কমোডটার রেট রাখছি আমরা আজকে সাত হাজার দুইশো টাকা, সাত হাজার দুইশো টাকা।
হুম, সাত হাজার দুইশো।
আমার প্রবাসী ভাইয়েরা কিন্তু মার্বেল শেড এবং কালারিং কমোড খুবই পছন্দ করে, তাদের যে কথা মাথায় রেখে আমরা নিয়ে আসছি আজকে এই যে অফ হোয়াইট মার্বেল, এবং এটার ভিতরে কিন্তু হোয়াইট মার্বেলও হয় এবং প্রাইসও কিন্তু অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার।
আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো। কি কন?
এবং কিন্তু সিট কভার কিন্তু hydraulic, seat cover hydraulic, marble shade, white off white পাচ্ছেন অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
Seat cover hydraulic আর ফ্লাশ,
ফ্লাশ কিন্তু dual plus, Dual plus.
dual flush. Wow, আচ্ছা,
এবং সেম কোম্পানির যারা কালারফুল চাচ্ছে প্রবাসী ভাইদের অনেক পছন্দ, এটা কিন্তু আপনার লাল যেটারে বলি আমরা, ঠিক আছে, এবং অনেকে খয়েরি বলে, লাল খয়েরি, এটা কিন্তু এটার কিন্তু দুইটা কালার আছে, এটা হলো লাল খয়েরি এবং এখানে রয়েছে ব্লু, নেভি ব্লু যেটা।
হ্যাঁ, ফুল কালার। হ্যাঁ, হুম, আচ্ছা, একটা ব্লু, নেভি ব্লু। আচ্ছা আচ্ছা, কত এটি?
এগুলা কিন্তু হাইড্রোলিক সিট কভার দিয়ে দেওয়া। এগুলোর প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা, একদমই কম, কালারফুল কমোড খুঁজে এগুলা নিতে পারবে, ঠিক আছে।
মানে যাদের বাজেট একদমই কম তারা এগুলো নিতে পারবে। আচ্ছা আচ্ছা,
এবং এখানে কিন্তু একটা স্টার কোম্পানি একটা কোয়ালিটি ফুল কমোড আছে, যেটা হলো যেটা যাদের একটু ভিতরে জায়গাটা বেশি দরকার তারা নিতে পারে।
ওকে, হ্যাঁ
সিট কভার কিন্তু আপনার প্লাস্টিক ফাইবার, প্লাস্টিক ফাইবার যেটা হলো স্পিরিট বোর্ড দিয়ে বানানো, স্পিরিট বোর্ড যেগুলো দিয়ে বানানো হয়, এটার মধ্যে যত ভারী কিছু দিবেন ভাঙবে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাঙবে না, ফাটবে না।
এটা কিন্তু রেট পড়ে মাত্র দশ হাজার টাকা, দশ
দশ হাজার।
আচ্ছা, স্টার আরেকটা আছে,
এবং স্টারের আরেকটা কমোড রয়েছে কমের মধ্যে একই কালার, এটা রেট পড়বে যে অনলি সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
হ্যাঁ, সাত হাজার টাকা। আচ্ছা,
এবং আপনার কম দামে যারা কমোড খুঁজে হোয়াইটের ভিতরে এবং অফ হোয়াইটের ভিতরে, তাদের জন্য রয়েছে পাঁচ হাজার একশো টাকা, পাঁচ হাজার একশো টাকা।
হুম হুম, পাঁচ হাজার একশো। আচ্ছা, মাথা নষ্ট।
এটা সাদা এবং অফ হোয়াইট।
ওকে,
এবং যারা ওয়ান পার্টের মধ্যে আপনার কমোড খুঁজে, যেমন হোয়াইট এবং অফ হোয়াইট দুইটা কালারই আছে, এটা কোনো জয়েন্ট থাকবে না, এক পার্টের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও দুইটা আছে, মানে এখানে কোনো জয়েন্ট থাকবে না, যেমন এটা জয়েন্ট আছে, এটা এটা জয়েন্ট নাই, পুরো এক পার্ট।
এটা জয়েন্ট আছে, এটা কিন্তু এক পার্টের। হ্যাঁ, এটাও কিন্তু হাইড্রোলিক সিট কভার, এটাও হাইড্রোলিক সিট কভার, দুইটা কালার হয়।
জি,
এটা রেট পড়বে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
ওয়ান পার্টের কমোড পাচ্ছে নয় হাজার টাকা।
আচ্ছা, আর এই সাদা একদম পুচকিটা,
এবং সাদা সাদা এটা ছোটোর মধ্যে পাল্লা কোম্পানির, এটা রেট পড়ে সাত হাজার টাকা।
হুম হুম, আজকে একদম পাইকারি দামে কমে যাচ্ছে।
একদম পাইকারি দামে দিচ্ছি ভাই আজকে।
আচ্ছা, ও শুরুতে যেগুলো দেখছিলাম একটু বাহিরের যেগুলা,
ওইখানে মনে করেন আপনার বিশ হাজার টাকা শুরু করে পঁচিশ, তিরিশ, আঠাইশ হাজার টাকার মধ্যে বিভিন্ন কালারের উপরে নির্ভর করে দামগুলো হয়। আপনারা কালার চাইলে আমাকে আমার নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে ছবি দিব এবং তার সাথে সাথে রেটটার সাথে সাথে জানিয়ে দিব। আমাদের কাছে কিন্তু ড্রাম বেসিন আছে, ড্রাম বেসিনের দুইটা মডেল আছে, যেটার অনেকগুলা কালার হয়, এটার মধ্যে অনেকগুলা কালার আছে।
আচ্ছা
এই সেম কালারের এই মডেলটাও কিন্তু দেওয়া যাবে, আবার এই সেম কালারের এই মডেলটাও দেওয়া যাবে, কালার অ্যাভেলেবেল দেওয়া যাবে এবং প্রত্যেকটা আটটা দশটা করে কালার আছে।
আচ্ছা, মানে কালার অ্যাভেলেবেল দেওয়া যাবে। আচ্ছা, মাশাআল্লাহ। এগুলোর প্রাইস কেমন থাকে?
যাদের লাগবে যাদের লাগবে আমার নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া থাকবে। আর এটার প্রাইস পড়তেছে অনলি চোদ্দো হাজার টাকা, অনলি চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজারে। আচ্ছা, কমই আছে। হ্যাঁ, এগুলা
আর এটার প্রাইস এটার প্রাইস পড়তেছে হলো আপনার পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আর এই যে রোজার যেটা আছে সুন্দর একটা
এই যে নাম্বার ওয়ান বাংলাদেশি কোম্পানি রোজা, এই রোজার এই কমরটা বেসিনটা পাচ্ছেন আমাদের কাছে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার।
রোজা, হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
এটার মধ্যে হোয়াইট কালার হবে এবং অফ হোয়াইট কালার হবে।
আচ্ছা,
এটার মধ্যে যদি কেউ ডেকোর বেসিন মানে চাচ্ছেন যে আমি এখানে ডিজাইন করা নিব, সেক্ষেত্রে কিন্তু দুইটা বেসিন আছে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, কই?
সেই ক্ষেত্রে আপনার এই যে এটা হলো হোয়াইটের মধ্যে ডেকোর করা, এই ডিজাইনটা ওই স্থানে বসে নিতে পারবে।
আচ্ছা, এই ডিজাইনটা নিতে পারবো, মানে ওইটার পরিবর্তে এটা নিতে পারবো।
এবং গোল্ডেনের মধ্যে যারা চাচ্ছে এই বেসিনটা কিন্তু সেম কোয়ালিটির এবং গোল্ডেন শেপ দেওয়া আছে, টপটা থাকবে, নিচে স্ট্যান্ডটা থাকবে সাদা, আর কপ বেসিনটা হবে এটা।
আচ্ছা, মানে জাস্ট টপটা থাকবে, নিচে নিচে প্যানেলটা থাকবে সাদা।
এই
আচ্ছা, এছাড়াও দর্শক বন্ধুরা অনেক টপ বেসিন কিন্তু ভাইয়ের কাছে কালেকশন আছে, এগুলো কিন্তু আপনারা চাইলে নিতে পারেন। উপরে কিছু টপ বেসিন দেখাই, আজকে চমক থাকবে টপ বেসিনের উপর। ভাই ফার্স্টে চমকটা দেখা দেন না।
ভাই প্রবাসী ভাইয়েরা কালার মাল পছন্দ করে তো, আর টপ বেসিন পছন্দ করে না এরকম মানুষ পাওয়া খুব মুশকিল।
হ্যাঁ, আচ্ছা,
এই একটা টপ কিন্তু আপনার চমক, একদম পাইকারি রেটে দিয়ে দেবো আজকে ভাই, সিরিয়াসলি ভাই।
সিরিয়াসলি? মাশাআল্লাহ, কত এটা?
এটার রেট রাখবো আজকে চার হাজার পাঁচশো টাকা অনলি, চার হাজার পাঁচশো টাকা ভাইয়া,
চার হাজার পাঁচশো। I high, serious ভাই?
সিরিয়াস ভাই, সিরিয়াস।
আচ্ছা, আর এই যে এটা ডায়মন্ড, হ্যাঁ,
এবং এই যে ডায়মন্ড শেপ, এই ডায়মন্ড শেপ বেসিনটা পাচ্ছেন আজকে অফার প্রাইজে বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা।
বাইশশো গেছে আজকে।
এবং আপনার চাইনিজের মধ্যে যারা ম্যাট খুঁজেন, অনেকে কিন্তু গ্লেজি পছন্দ করে না, ম্যাট খুঁজেন, তাদের জন্য এটা রয়েছে সাত হাজার পাঁচশো টাকা।
না না না, ম্যাট, হ্যাঁ, সাত হাজার পাঁচশো। আর এই যে চমৎকার বলটা, হুম,
এবং প্রত্যেকটা টপে কিন্তু আজকে ডিসকাউন্ট আছে। এটা পড়তেছে হলো আপনার ছয় হাজার দুশো টাকা।
ছয় হাজার দুইশো,
এবং এই একটা টপ আছে আপনার সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। আর শুধু টপ নিলে?
শুধু এই টপটা নিলে রেট পড়বো যে হলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা, আর এটা নিলে সাত হাজার পাঁচশো টাকা।
আর ওইটা? আচ্ছা, একশো এক হাজার টাকা বেশি।
আর ভাই মানুষ কিন্তু ক্যাবিনেট বেসিন খুঁজে বা টপ বেসিন দিয়ে ক্যাবিনেট বেসিন খোঁজে, আমাদের কাছে আজকে বিপুল পরিমাণ কালেকশন আছে এবং প্রত্যেকটা কিন্তু অনেক কালার আছে এবং দামে দেবো আজকে সবচেয়ে কম দামে দেবো, সবচেয়ে কমে দেবো ভাইয়া।
সিরিয়াস? আচ্ছা দেখি।
যেমন আপনার এইটা এটা কিন্তু আপনার দুই ধরনের দিতে পারবো।
হুম, আচ্ছা,
একটা হলো এখানে মার্বেল দেওয়া এবং চাইনিজ একটা টপ দেওয়া, সাথে কিন্তু গ্লাস সেট।
ওকে ওকে,
এটা দিয়ে রেট পড়বে হলো আপনার উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো।
এই সেম বেসিনটা আমি যদি এই টপটা এখানে বসিয়ে দেই, এই দুইটা সরিয়ে এই বেসিনটা যদি বসিয়ে দেই, তাহলে রেট পড়বে অনলি দশ হাজার পাঁচশো টাকা, অনলি দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, মানে এই বেসিনটা বসায় দেন। জি, দশ হাজার পাঁচশো, মানে দশ হাজার পাঁচশো টাকা আমি যেই কালার নিতে চাই নিতে পারবো।
যেই কালার নিতে চান দিতে দেওয়া যাবে, একদম চমক ভাইয়া।
আহাই, বলে কি!
এটার কিন্তু গোলাপি কালারের মধ্যে এই মডেলেরও অন্য কালার হবে, এই এই ডিজাইনটারও কিন্তু গোলাপি কালার দেওয়া যাবে।
আচ্ছা
এবং এবং এখানে কিন্তু আরো অনেকগুলো আছে, এটাও দশ হাজার পাঁচশো, এটাও দশ হাজার পাঁচশো।
আচ্ছা, সুন্দর। এইটা দশ হাজার পাঁচশো।
এইটা একটু বেশি, এটা বর্তমান নতুন ট্রেন্ডিংয়ে যে বেসিনটা আসছে এটা রেট একটু বেশি পড়ে।
আচ্ছা আচ্ছা, এটা হলো যে আবার দুইটা ডয়ের,
এটার সাথে আপনার একটা পাল্লা এবং দুইটা ডয়ার কিন্তু রয়েছে, এবং সাথে কিন্তু আপনার লাইটের সিস্টেম আছে, এখানে উপরে একটা বক্স আছে, লাইট ফ্রি থাকবে, লাইট ফ্রি থাকবে।
দুই ডয়ের পাচ্ছে। হ্যাঁ, লাইট কি ফ্রি থাকবে? আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস রাখছি আপনার তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। আর এই যে গোল্ডেন ঝাঁকানাকা,
এই গোল্ডেনটা হলো যেইভাবে সেট করা আছে এইভাবে উনিশ হাজার টাকা পড়ে।
হ্যাঁ
আর ওই একই সিস্টেম যদি পাশে আমি এই টপটা দিয়ে দেই, সেক্ষেত্রে পড়বে অনলি দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, দশ হাজার পাঁচশো টাকায়। বাহ,
শুধু এই টপটা মার্বেলটা সরে যাবে দশ হাজার পাঁচশো টাকা।
মাশাআল্লাহ, ভালো।
এবং এই বেসিনটা কিন্তু একই অবস্থা, এটারও কিন্তু আপনার টপ টপটা দিয়া উনিশ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ,
এটার উপরে যদি আমি এই টপটা বসিয়ে দেই সেক্ষেত্রে কিন্তু দশ হাজার পাঁচশো। ডিজাইন চেঞ্জ হওয়া আমার সমস্যা নাই, ডিজাইন এটার মধ্যে কালার আছে, আরও কালার দিতে পারবো, বিভিন্ন ডিজাইন।
এটা দশ হাজার পাঁচশো।
এটাও দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
তার মানে আজকে ধামাকা দশ হাজার পাঁচশো ক্যাবিনেট বেসিন কি
এইটা কিন্তু আরও কম, এইটা কিন্তু অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার।
দশ হাজার?
এটার মধ্যে অনেকগুলা কালার আছে।
কারণ কি
এইটা হলো আপনার আমার অফার চলতেছে এই কোম্পানির, এই জন্য আমি আপনার দশ হাজার পাঁচশো টাকা দিচ্ছি আজকে। এবং দশ হাজার পাঁচশো না, আরও পাঁচশো কম রাখবো, দশ হাজার টাকা রাখবো।
দশ হাজার টাকা দিচ্ছেন।
জি।
আচ্ছা, এই পুচকিটার দাম কত?
এই পুচকিটা হলো, এটা একটু কোয়ালিটি বেশি, কোয়ালিটি ফুল টপটা ব্যবহার করার কারণে এটা রেট পড়ে হলো এগারো হাজার টাকা।
ওহো, ছোট হইতে পারে কিন্তু জিনিস ভালো।
ছোট হইতে পারে কিন্তু জিনিসটা ভালো এবং ফুল বক্স। এখানে কিন্তু আপনার সামনে মিরর এবং ভিতরে কিন্তু অনেকগুলো স্পেস আছে, হ্যাঁ বক্স দেওয়া আছে এটা সহ।
ও, ভিতরে বক্স দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, এটা বোঝা যায় নাই।
এবং এই বক্সটা কিন্তু আরেকটু উপরে উঠবো, আমার এখানে জায়গা স্বল্প, তো এখানে একটা সেলফও কিন্তু রয়েছে, ঠিক আছে, নিচে না বসিয়ে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নিচে বসায় দেওয়া হয়েছে। এনে একটা পাল্লা আছে, স্টোরেজ তো ভালো।
জি, একটা পাল্লা আছে সাথে, এটার ভিতরে কিছু রাখতে পারবে।
হুম, ও এটাও হাইড্রোলিক।
এবং আপনার মনে করেন এই কোয়ালিটিটা অনেক সুন্দর, এটা ডিপটাও কিন্তু, এবং সবগুলো হাইড্রোলিক, এখানে যেগুলো আছে সবগুলো হাইড্রোলিক, সব হাইড্রোলিক, উপরের দরজা থেকে শুরু করে আপনার সবগুলো, এটা কিন্তু ফুল বক্স, সবগুলো হাইড্রোলিক, সবগুলো হাইড্রোলিক।
আচ্ছা আচ্ছা, সব দরজাগুলো হাইড্রোলিক। আচ্ছা, ও উপরে দরজাগুলো হাইড্রোলিক। আচ্ছা, সুন্দর। আচ্ছা, সো এই ধরনের চমৎকার চমৎকার স্যানিটারি আইটেম নিতে আসবে কোথায়? ঠিকানা আরেকবার বলেন।
আসতে হবে আমাদের ঠিকানা বারো বাই ই উত্তর পশ্চিম যাত্রাবাড়ি স্যানিটারি বাজার, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।
এখন আমার প্রবাসী ভাইদের জন্য কালারফুল জিনিসগুলো কই?
কালারফুল মানে এই যে ভাই বিপুল কালার, বিপুল কালার ভাই, এক একটার আট থেকে দশটা কালার আছে ভাই।
আচ্ছা
যেমন এখানে দুইটা আমি লাগিয়ে রাখছি আপনার প্রবাসী ভাইদের জন্য, ঠিক আছে, যে যে কালার চাইবে।
আচ্ছা, হ্যাঁ,
এবং এগুলোর মধ্যে কিন্তু বড় কিছু কালার বেসিং আছে যেগুলো চমক থাকবে, এগুলো চমক থাকবে।
এই যে বড়গুলো, এগুলো দেখাবো আমরা, আগে ছোটগুলো দেখি।
যেমন এই যে এই বেসিনগুলা, এই বেসিনগুলো আপনার দিচ্ছি হলো আমরা অনলি চার হাজার টাকায়, অনলি চার হাজার টাকায়, এবং যেই কালার চান ওই কালার দেওয়া যাবে।
হ্যাঁ, চার হাজার। আচ্ছা, মাথা নষ্ট। আর এটা
এগুলাই কিন্তু প্রতি ডিজাইন আছে। এইটাও থাকছে অনলি চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা।
চার হাজার। আর এই চমকটা
এইটা থাকছে হলো আপনার চার হাজার দুশো টাকা, চার হাজার দুশো টাকা।
চার হাজার দুইশো, এটাও চার হাজার করে দেন, চার হাজার, চার হাজার।
এটাও চার হাজার, আচ্ছা ঠিক আছে করে দিলাম ভাই, চার হাজার করে দিলাম।
আচ্ছা, এই যে এটা রোজার, এটা কালারফুল,
রোজার এটা তিনটা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে, সাদা, অফ হোয়াইট এবং এটারে আমরা গ্রিন কালার বলি।
হুম,
এটা রাখবো ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা প্যাডেল বেসিন।
Pedal basin,
আচ্ছা, ভালো লাগলো। আর এটা, এই প্যাডেল বেসিনটা,
এই প্যাডেল বেসিনটা ডিজাইন, এটার মধ্যে আরো অনেকগুলা কালার হয়।
হ্যাঁ, চব্বিশশো টাকায়
এটা রাখবো হলো চব্বিশশো টাকা, চব্বিশশো টাকায় decor basin, Decor basin.
decor basin. আচ্ছা, শাপলা ফুল প্যাডেলটাও কিন্তু কালার, দর্শক বন্ধু প্যাডেলটাও কালার করা আছে।
এই শাপলা ফুল দিচ্ছে হলো প্যাডেলটা ফুল কালার,
হ্যাঁ, এই শাপলা ফুল কত?
এই শাপলা ফুল দিচ্ছে অনলি বত্রিশশো টাকা, কল ছাড়া বত্রিশশো টাকা, তিন হাজার দুশো টাকা।
কল সহ না কল ছাড়া? কল ছাড়া বত্রিশশো টাকায়। আচ্ছা, আর এটা আজকে অফারে দিয়ে দেন,
এটা আজকে অফারে দিলাম, এটা ছয় হাজার পাঁচশো টাকা রাখবো টপ সহ।
টপ সহ ছয় হাজার পাঁচশো
সীমিত আছে, যে যা লাগবে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
অফার, ছয় হাজার পাঁচশো।
অফার ছয় হাজার পাঁচশো টাকা। আর ভাই যে কাঙ্ক্ষিত বড় বেসিন, অফার প্রাইস ভাই, একদম অফার প্রাইস।
হ্যাঁ ভাই, আমার দেখে ভালো লাগতেছে।
কালারগুলো দেখেন ভাই, কালারগুলো দেখেন, এইগুলার আরো কিন্তু কালার আছে, আরো কালার আছে, এবং অনেক বড় ডাইনিং স্পেসের জন্য যারা কম প্রাইসে কালার বেসিন চাচ্ছে প্রবাসী ভাইয়েরা, তাদের জন্য দেখেন কালারগুলো দেখেন ভাই, এক একটা কি সুন্দর ভাই কালার দেখেন, এগুলার আরো কালার আছে, প্যাডেল সহ ভাইয়া, পুরা সেটা ভাইয়া।
আরো কালার আছে, এত সুন্দর কালারের বড় কালার আছে। আচ্ছা, ওয়াও, এই যে প্যাডেল সহ তো না, পুরো সেটআপ। আচ্ছা, কত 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 আপনি বলেন, দাম বলেন।
কত দিলে খুশি ভাই আপনার ভিউয়ার্সরা বলেন ভাইয়া? একদম বিয়াল্লিশশো টাকা ভাইয়া, চার হাজার দুশো টাকা ভাইয়া।
বিয়াল্লিশশো টাকায়। তাদের ছোটটা দাম, ছোট দাম বড়টা পাইতেছে
ছোটটার দামে বড়টা পাচ্ছেন এবং কালারফুল ভাই, এক একটা ডিজাইনটা দেখেন, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা ভাইয়া।
বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো। I high, বলেন কি।
মাথা নষ্ট কালার ভাই, দেখেন মাথা নষ্ট কালার।
আচ্ছা, আরে এই যে এই কিউটটা কত? কিউট
এই কিউটটা পাচ্ছেন সাত হাজার পাঁচশো টাকা, এটা কিন্তু আরো কালার আছে, কমলা সুন্দরী
সাত হাজার পাঁচশো কিউটটা। আচ্ছা, আর আর এই যে এটা কি বলে গাগালেডি, এটা বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, সাত হাজার পাঁচশো, বিয়াল্লিশশো।
গাগালেডি, এইটাও বিয়াল্লিশশো টাকা, এটাও বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো। চমক ভাই চমক, সব ধামাকা অফার ভাই।
আজকে কি সব ধামাকা চলবে ভাই? আপনার ভিডিও করতে গেলে তো আমি নিজে বোকা হয়ে যাই।
ভাই এগুলার অফার না দিলে কাস্টমার নেয় না, আর সবাই কিন্তু বেশি টাকা দিয়ে বেশি কিনতে পারে না। কোম্পানি থেকে আমরা অফার নেই, সেল কম, আমরা আবার ওই অফারটা মার্কেটে দিই সবাইকে, সব কাস্টমার যেহেতু পায়।
আচ্ছা, সো দর্শক বন্ধুরা, এছাড়াও কিন্তু ভাইয়াদের কাছে যথেষ্ট পরিমাণ মিরর পাবেন। আবার যাদের ধরেন টাইলস লাগবে, আপনারা কিন্তু কম দামে ওয়াল টাইলস, ফ্লোর টাইলস এখান থেকে কিনতে পারবেন, অ্যাভেলেবেল, সমস্যা নাই। পাশাপাশি sink, single bowl, double bowl লাগবে আছে, স্মার্ট সিঙ্ক লাগবে তাও আছে। তারপরে আপনার তাওয়াল রিং, টিস্যু বক্স কি লাগবে, call, fittings A to Z ভাইয়াদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। সো
ভাইয়া আমাদের কলগুলা কিন্তু বিশ বছরের রিপ্লেস গ্যারান্টি, বিশ বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে, কালার যাক এবং পানি ট্যাপ ট্যাপে পড়ুক সম্পূর্ণ নতুন পাবেন।
বিশ বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে। আচ্ছা, ওকে, বিশ বছরের মধ্যে
বেসিনের কল কন, বালতি বদনার কল বলেন, সবগুলা কিন্তু বিশ বছর রিপ্লেস গ্যারান্টি, বিশ বছর Replace guarantee.
বিশ বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে। আচ্ছা, সো ভিডিও শেষের দিকে আবার লোকেশন বলে দেন।
আমাদের ঠিকানা হলো যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল এসে দয়াগঞ্জ রোডে চার পাঁচটা দোকান পরে আমাদের দোকান, দোকানের নাম হলো স্যানিটারি বাজার।
আর আমাদের ঠিকানা হলো বারো বাই ই, উত্তর পশ্চিম যাত্রাবাড়ি, এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি জুয়েল আছি আপনাদের সাথে সব সময়, এবং আমি কিন্তু নতুন নতুন কালেকশন নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।